জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
একবার চুপ কর, শুনতে পাবি, শোন একবার। খুব সুন্দর একটা গান করবে দেখো। আমি একটু বসি, ঠিক আছে? বসে বসে করো, বল বল বেটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয়
জোর বলবি একটু। চুপ করো।
আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি, আমি বড় মাকে ভালোবাসি, আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি, আমি বড় মাকে ভালোবাসি। মাঝে মাদলি কবজ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। মাঝে মাদলি কবজ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি, আমি বড় মাকে ভালোবাসি। আমার কৃষ্ণকালী মা ভালো থাকুক, সোনা মা ভালো থাকুক,
তেল পোড়া জল পোড়াটা কথা বলো।
এটাই।
হ্যাঁ, এই গানটাই তেল পোড়া জল পোড়া রিভিউ রিভিউ করাবো।
মাঝে মাঝে মাদলি কবজ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। মাঝে মাদলি কবজ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি, আমি বড় মাকে ভালোবাসি।
আর একটা
একটা যেটা করলে, এই মেয়েটা যেটা করলো,
কৃষ্ণ কালীর চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মাগো মাগো তোরে পাগল মেয়ে থাকবে যে রোজ তোর চরণের তলায়। তুই নাকি মা অন্তর্যামী, তোর কাছে নয় কিছুই কঠিন। খালি হাতে যে আসে মা, ভরা হাতে যায়। সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো মঙ্গলা মারদে ধূপে কতক্ষণ সে দাঁড়িয়ে থাকে, খেয়ে না খেয়ে মাঝে দেখে ভক্তদের, হাসি মুখে থাকে যে মা ভক্তদের মুখ চেয়ে। মাগো তোর ওই চরণ তলে থাকবো আজীবন, জীবন মাকে সঁপে দিলাম। বলুক লোকে পাগল রে আমায়, কৃষ্ণ মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো কৃষ্ণ কালীর এমন লীলা, কে দেখবি রে আয় খেলা। মায়ের দুটি নয়ন ভরে দেখি বারে বার, মঙ্গল আমার মুখের হাসি, আমি বড় ভালোবাসি। মাগো তোর ওই চরণ তলে থাকতে দিস আমায়, জীবন মাকে সঁপে দিলাম। বলুক লোকে পাগল রে আমায়, সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়,
মঙ্গলা মারদে ধূপে কতক্ষণ সে দাঁড়িয়ে থাকে, খেয়ে না খেয়ে মাঝে দেখে ভক্তদের, হাসি মুখে থাকে যে মা ভক্তদের মুখ চেয়ে। মাগো তোর চরণ তলে থাকতে দিস আমায়, জীবন মাকে সঁপে দিলাম। বলুক লোকে পাগল রে আমায়, সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো কৃষ্ণ কালীর এমন লীলা, কে দেখবি রে আইরে খেলা, মায়ের দুটি নয়ন ভরে দেখি বারে বার। মঙ্গল আমার মুখের হাসি, আমি বড় ভালোবাসি মাগো তোর চরণ তলে থাকতে দিস আমায়, জীবন মাকে সঁপে দিলাম। বলুক লোকে পাগল রে আমায়, সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে।
নিজে লিখেছে না, নিজে লিখেছে।
মা, আমরা প্রতিদিন আমরা গান করি, আমরা তিনজনে, আমরা প্রতিদিন
নিজে থেকে লিখেছে।
আমি নিজেই গান করেছি নিজের মনে। আমি মানে এটা ছেলে, এটা মেয়ে, আমরা তিন চার চারজনই, মানে আমরা স্বামী, আমার স্বামী আর আমরা তিনজন।
ছেলে?
ও তো সময় পাই না, কিন্তু আমরা তিনজন প্রতিদিন গান করি। আর প্রতিদিন ওই ফটো নিয়ে গিয়েছি, আগের বার এসেছিলাম, ওই ফটোটা আমি যেমন করে পারি মাকে পুজো করি।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসানসোল পেটো সলনির থেকে।
কোথা থেকে আসছেন?
আর নিজে লিখেছে কথাগুলো, নিজের মায়ের
নিজেই আমি লিখেছি, খালি মানে মানে
এক মায়ের আজকে জন্মদিন, জার্মান মা, ওই জামাটা আমি বাচ্চাটাকে দেবো। বলো বেটা।
সাইন কই মানে জয় কৃষ্ণকালী মায়ের জয় প্রতিদিন লেখা
দিচ্ছি, তুমি ধরো। আমরা সিগনেচার নেবে রোজ থাকমা, আমায় প্রণাম করো
না। আমি এইটা আমি বলেছি মনে আশা আমার।
দেখো মায়ের পায়ে চুটকি পড়িয়ে দিচ্ছে আমার মা। বাচ্চাগুলো আমি অবশ্যই দেখো
হাতে লেখা,
হাতে লেখা দেখো, ইংলিশে লিখেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
প্রতিদিন আর তোমাকে খুব ভালোবাসে মা।
দেখো সব লিখেছে মঙ্গলা মায়ের জয়।
তোমার উপর যে আঘাত করেছিল সবাই, ওরা
এটা বাবা তোর হাতে লেখা?
ওদের নিজের নিজেরই হাতে।
দেখো এর হাতে লেখাটা কি সুন্দর দেখো।
হাতে লেখাটা পড়িচ্ছে।
কিসে পড়িস বেটা? তুই কিসে পড়িস না? পড়ে দু ভাই বোনের রতন এসেছে রে মা তোর। এ মা, তোর যে গর্ভ রত্ন এসেছে না দুটোই।
মা সব তোমার আশীর্বাদ।
হাতে লেখা কত সুন্দর।
আমাকে আমাকে একটা সিগনেচার, মানে আমার একটা সই নেবে, যেহেতু জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যাঁ,
টাকাটা দিচ্ছি তাহলে।
দাঁড়াও মা, হ্যাঁ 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 দাও মা।
মা আমি ফুল ই করেছিলাম তো, মানে আমি নিয়ে গিয়েছিলাম মন্দির থেকে, মাকে প্রতিষ্ঠা করেছিলাম শনিবারে বা মঙ্গলবারে কি এবারে একদিন, মানে পাঁচ ছ পাঁচটা আমি জবা ফুল দিয়েছিলাম।
আজ ইংরেজি কত তারিখ আছে?
আজকে ষোলো তারিখ।
ষোলো
পাঁচটা জবা ফুলে আমার ছটা হয়ে গিয়েছে।
দু হাজার পঁচিশ। এটা আমার স্মৃতিচিহ্ন থাকলো।
এটা আমি এটা রেখেই দিবে আমার মেয়ে ছেলেরা।
মা ভীষণ ভালোবাসে। মা কবার এলে?
আমি এই নিয়ে দুবার। মা তুমি ভালো থাকো, তুমি যদি ভালো থাকো।
তুমি আরো গান উপহার দিও আমাকে, আরো গান উপহার দেবে।
আচ্ছা, আমি আরো আমি আরো আসবো, আমি আরো জানি।
ওই জার্মান মেয়ের, ওই মায়ের আজকে জন্মদিন, বড় কেক দিয়েছে, একটা জামা দিয়েছে কৃষ্ণকালী মাকে গায়ে ঠেকিয়ে দিয়েছি, সেই জামাটা আমি বাচ্চাটাকে দেবো। মায়ের দান আরো হোক। দাঁড়া মা, জামাটা নিয়ে আসি।
বাবাকে একবার প্রণাম করি।
আমার বাবা খেলে।
তোমরা সবাই জানো যেসব বাচ্চারা কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মা বাচ্চা রূপে যেমন জামা দিয়ে যায়, আমি বাচ্চাদের দিয়ে দিই, কারণ একজনা পড়ুক, তার উপকার হোক, তার আশীর্বাদ আরও যে দিয়েছে তার আশীর্বাদ আরও ঝরে পড়বে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
আমি জানি কাউকে দিলে কমে না, বরঞ্চ বাড়ে, আরও বাড়বে। জানো মা, গানটা শুনতে পেয়েছো?